নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে আমাদের রাশিচক্রে কর্কট রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কর্কট রাশির দ্বিতীয় অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী নয়ই অক্টোবর শুক্র চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। কর্কট রাশির এই তৃতীয়ই অর্থাৎ কন্যা রাশিতে রবি অবস্থান করছে এই মুহূর্তে এবং আগামী সতেরোই অক্টোবর রবি চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে রবি চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। কর্কট রাশির এই চতুর্থেই অর্থাৎ তুলা রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী চব্বিশে অক্টোবর বুধ চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে বুধ চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। ঠিক একইভাবে আগামী সাতাশে অক্টোবর মঙ্গলও চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে চতুর্থ থেকে পঞ্চমে। কর্কট রাশির অষ্টমে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। কর্কট রাশির নবমে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি এবং কর্কট রাশির দ্বাদশে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী আঠেরোই অক্টোবর বৃহস্পতি কিন্তু চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে। প্রথমেই বলি যে কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই অক্টোবর মাসে কিন্তু চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু হেলথের দিক থেকে ওভারঅল কিন্তু একটা সতর্কতা অবলম্বন করতে হবে। বেশ কিছু ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়েও কিন্তু এই সময়টা যেতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই অক্টোবর মাসটা কিন্তু তাদের মিশ্র ফল লাভ হবে। প্রথমত আর্থিক দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসের প্রথমার্ধ সময়টা, বিশেষ করে আগামী নয়ই অক্টোবর সময়টা অবধি কিন্তু এই সময়টা আর্থিক দিক থেকে একটা ভালো সময়। মাসের দ্বিতীয়ার্ধ সময়টা কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা হলেও বাড়বে। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে ওভারঅল কিন্তু বা সামগ্রিকভাবে এই অক্টোবর মাসটা একটা ভালো সময়, যেহেতু কর্কট রাশির দশমপতি মঙ্গলের দৃষ্টি এই মুহূর্তে দশমে রয়েছে, তাই কর্কট রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে এই অক্টোবর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের পরিবারে বা তাদের গৃহের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছু প্রবলেম ফেস করতে হতে পারে। পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের শিক্ষা জীবনের দিক থেকে কিন্তু এই সময় কিছু সমস্যা আসতে পারে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী তাদের শিক্ষা জীবনের দিক থেকে কিন্তু এই সময়টা খুব একটা অনুকূল সময় নয়। এইবার আমি আসছি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে।
প্রথমেই আমি আসছি পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের চতুর্থ বা শেষ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। আগামী আঠেরোই অক্টোবরের পরে কিন্তু বৃহস্পতি চলে আসছে কর্কট রাশিতে এবং বৃহস্পতি কিন্তু পুনর্বসু নক্ষত্রেই অবস্থান করবে। সেই কারণে যাদের কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র তাদের আগামী আঠেরোই অক্টোবরের পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা সামগ্রিকভাবেই একটা অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। পুনর্বসুর পর হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং পুষ্যা আমাদের রাশিচক্রের অষ্টম নক্ষত্র। এই মুহূর্তে পুষ্যা নক্ষত্রের সাপেক্ষে অতিমিত্র নক্ষত্রে কিন্তু বৃহস্পতি, শনি এবং রাহু একত্রে অবস্থান করছে। সেই কারণে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সামগ্রিকভাবে কেরিয়ারের দিক থেকে কিন্তু এই অক্টোবর মাসটা একটা ভালো সময়। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের দূরবর্তী স্থানে যাত্রারও কিন্তু একটা সম্ভাবনা এই অক্টোবর মাসে দেখা যাবে। পুষ্যার পর হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র এবং অশ্লেষা আমাদের রাশিচক্রের নবম নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদেরও ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে এই অক্টোবর মাসটা একটা ভালো সময়। তবে বেশ কিছু ক্ষেত্রে হেলথ রিলেটেড কিন্তু কোনো সমস্যা আসার একটা সম্ভাবনা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তাই স্বাস্থ্যগত দিক থেকে বা হেলথের দিক থেকে কিন্তু অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।